আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে প্রথমেই জানিয়ে দিব সাধারণ শ্রমিক সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের একটি স্থানীয় আরবি দৈনিক থেকে জানা যায় যে কুয়েতের জনশক্তি কল্যাণ মন্ত্রণালয়ে সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি অফিস থেকে শ্রমিকেরা আন্দোলন করেছে যে তারা ঠিকমতো বেতন পাচ্ছে না। এই মর্মে জনশক্তি কল্যাণ মন্ত্রণালয় থেকে বেশ কয়েকটি কোম্পানিতে একটি বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে যে খুব শীঘ্রই যেন শ্রমিকদের বেতন দিয়ে দেওয়া হয়, নতুবা ওই সব কোম্পানির ফাইল বন্ধ করে দেওয়া হবে। যে সকল কোম্পানিতে এ ধরনের ঝামেলা হচ্ছে সে সকল কোম্পানিগুলোকে খুব শীঘ্রই শ্রমিকদের বকেয়া বেতনগুলোকে পরিশোধ করতে বলা হয়েছে। অন্যদিকে আরেকটি স্থানীয় আরবি দৈনিক থেকে জানা যায় যে কুয়েতের শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে যে সকল শিক্ষকরা রয়েছে তাদের ফিঙ্গারপ্রিন্ট উপস্থিতি সিস্টেম সক্রিয় করার পর দেখা গিয়েছে যে দুই হাজার আঠারো সাল থেকে কুয়েত ছেড়ে যাওয়া কর্মচারীদের বেতনের ধারাবাহিকতা অব্যাহত রয়েছে। অর্থাৎ দুই হাজার আঠারো সালে বেশ কয়েকজন শিক্ষক সহ বেশ কয়েকজন কর্মচারী কুয়েত ছেড়ে চলে যাওয়ার পরও এখনও দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তাদের বেতনের ধারা অব্যাহত রয়েছে। কর্তৃপক্ষ এই ব্যাপারে উদ্বিগ্নতা প্রকাশ করেছে এবং এই ব্যাপারে পর্যবেক্ষণ চলমান রয়েছে। অপরদিকে কুয়েত টাইমসের সূত্র অনুযায়ী জানা যায় যে কুয়েত পাবলিক প্রসিকিউশন থেকে একটি তথ্য প্রকাশ করে বলা হয়েছে যে একজন কুয়েতি বেদুন নারী এবং তার নিজের কন্যা বিভিন্নভাবে নাগরিকদের সাথে প্রতারণা এবং পতিতাবৃত্তিতে প্ররোচিত করার অভিযোগে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে ওই বেদু নারী এবং তার নিজের কন্যা মিলে কুয়েতি পুরুষদেরকে আকর্ষণ করার জন্য, প্রলুব্ধ করার জন্য সাজসজ্জা করত, সাজসজ্জা প্রদর্শন করত এবং পরবর্তীতে তাদেরকে আর্থিকভাবে ব্ল্যাকমেল করত। পাবলিক প্রসিকিউশন থেকে জানানো হয়েছে যে এভাবে তাদের কাছে প্রায় চুয়ান্ন হাজার দিনার পাওয়া গিয়েছে। আটককৃত নারী এবং তার মেয়ের বিরুদ্ধে একটি মামলা চলমান রয়েছে। কুয়েতে সতেরোই জুন পর্যন্ত সাধারণ ক্ষমা চলমান রয়েছে। এই সাধারণ ক্ষমা অবৈধ প্রবাসীরা জরিমানা আদায়ে বৈধ হতে পারবে এবং বৈধভাবে কুয়েত ত্যাগ করতে পারবে। জানিয়ে দিচ্ছি পাসপোর্ট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট অবৈধ প্রবাসীদের জন্য। এরই মধ্যে বেশ কয়েকজন প্রবাসীর সাথে কথা বলে জানা গিয়েছে যে বেশ কয়েকজন প্রবাসী জাওয়াজাত থেকে নতুন পাসপোর্ট বা আউটপাস বানানোর পর জাওয়াজাতে গেলে সেটিকে প্রত্যাখ্যান করা হয়েছে। হয়তো ওই পাসপোর্টগুলো বিভিন্ন কারণে ব্যান ছিল অথবা ওই পাসপোর্টগুলোর বিভিন্ন জটিলতা রয়েছে। তাই এই সমস্যা নিরসনে আপনারা বাংলাদেশ থেকে আপনাদের পরিবারের স্বজনদের ডকুমেন্ট নিয়ে আপনার নিজস্ব জন্ম নিবন্ধন করে সেটি অনলাইনে ইংরেজি ভাষণে করে সেই জন্ম নিবন্ধন অনুসারে দূতাবাস থেকে পাসপোর্ট বানিয়ে নেবেন। এগুলো আসলে সময় সাপেক্ষ ব্যাপার, অনেক আগে থেকেই এই পদক্ষেপগুলো গ্রহণ করা উচিত ছিল। সাম্প্রতিক সময়ে বেশ কয়েকজন প্রবাসীর চরম মূল্য দিতে হচ্ছে এই সাধারণ ক্ষমায়। অনেকেই দূতাবাস থেকে এই সময় জন্ম নিবন্ধন, এনআইডি কার্ড অথবা পাসপোর্ট অথবা আউটপাস সংক্রান্ত বিভিন্ন কাজের কারণে যাচ্ছেন। কাজগুলো মূলত বাংলাদেশ থেকেই অনলাইনে হয়ে আসে। অনেক সময় বিভিন্ন সমস্যার কারণেও সঠিক সময়েও এইসব কাগজপত্রগুলো পাওয়া যাচ্ছে না। এ ধরনের সমস্যা নিরসনে পূর্ব থেকেই সকল ধরনের প্রস্তুতি গ্রহণ করে রাখা উচিত। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি তিনশো আশি টাকা প্লাস।
সর্বশেষ গোল্ড প্রাইস হলো এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম একুশ দিনার নয়শো পয়সা, জুয়েলার্সে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।